ভাতের ডেক নিয়ে আসছি, মিডিয়াম ডেক নিয়ে আসছি, তরকারির পাতিল নিয়ে আসছি। আর এখানে আপনার সবথেকে বড় কথা হচ্ছে আমরা লেটেস্ট একবার নিউ 2025-এর খুবই সুন্দর একটা কড়াই নিয়ে আসছি আমরা।
হুম। বাহ! চমৎকার।
দেখেন, হ্যাঁ, এই কড়াইটা হচ্ছে আপনার সম্পূর্ণ একবার 100% হাইজিনিক কাঁসার এটা। এরপর হচ্ছে আমরা তরকারির পাতিল দেখাবো। তরকারির পাতিল যেগুলো আপনার হাতে পিটিয়ে পিটিয়ে বানানো হয়, এগুলো আপনারা যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন, আল্লাহর রহমতে একটা কিনবেন আপনার 50 বছর কিছু হবে। দেখেন আপনার হ্যান্ডেলটা এত সুন্দর একটা ডিজাইন করা, ঢাকনাটা খুবই চমৎকার, ইভেন কি আপনার ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ। হুম
আর এগুলো আপনার 100 বছরের গ্যারান্টি পাবেন, যদি ভেঙে যায় ফেটে যায় যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিই।
হুম।
আর এই ফিনিশিংয়ের কড়াইটা আপনারা এখনো কোনো ভিডিওতে আপনারা দেখাতে পারবেন না, এগুলো খুবই লেটেস্ট, এগুলো আমাদের কোয়ান্টিটি খুবই কম, ঠিক আছে? আপনার 10 পিস 12 পিস করে কোয়ান্টিটি আছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কানিজ এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটিতে দেখেন চমৎকার চমৎকার গোল্ডের হাঁড়ি পাতিলগুলো সাজানো রয়েছে। আমরা কথা বলছি কানিজ এন্টারপ্রাইজের ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শপের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে গুনে গুনে 4টা দোকানের পরে। আর আমাদের স্ক্রিন যে নাম্বার আছে এই নাম্বার সবসময় আপনারা অনলাইনে যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে?
ওকে। আর এই যে ঢাকা নিউ সুপার মার্কেট হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে লাগোয়া যে মার্কেট, সেটি হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। অনেকে সেটিকে ঢাকা নিউ মার্কেটই মনে করে, এমনভাবে গায়ে গায়ে লাগানো মার্কেট, তো এটিকে অনেকে নিউ মার্কেটই মনে করে। আসলে মার্কেটটির নাম হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। এই জায়গায় চলে আসতে পারেন। এখানে অনেকগুলো আমরা বড় বড় হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছি। এগুলো পণ্যগুলো সম্পর্কে জানছি। বলবো এগুলা কি বলেন, কোনটা কি জিনিস? হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কাঁসার একটা প্রোডাক্ট। তো আজকে আমরা কাঁসার লগন নিয়ে আসছি, কাঁসার বড় ভাতের ডেক নিয়ে আসছি, মিডিয়াম ডেক নিয়ে আসছি, তরকারির পাতিল নিয়ে আসছি।
হ্যাঁ।
আর এখানে আপনার সবথেকে বড় কথা হচ্ছে আমরা লেটেস্ট একবার নিউ 2025-এর খুবই সুন্দর একটা কড়াই নিয়ে আসছি আমরা।
হুম। বাহ, চমৎকার।
দেখেন, হ্যাঁ, এই কড়াইটা হচ্ছে আপনার সম্পূর্ণ একবার 100% হাইজিনিক কাঁসার এটা, ঠিক আছে?
হ্যাঁ।
আর এগুলো হচ্ছে আপনার গুজরাটি কাঁসা।
হুম
আর এগুলো আপনার 100 বছরের গ্যারান্টি পাবেন, যদি ভেঙে যায় ফেটে যায় যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
হুম।
এই কড়াইটা ঢাকনা সহ, আগে কিন্তু আপনার কড়াই কিন্তু ঢাকনা ছাড়া ছিল, আর এই ফিনিশিংয়ের কড়াইটা আপনারা এখনও কোনো ভিডিওতে আপনারা দেখাতে পারবেন না।
বাহ, ঢাকনা সহকারে। হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু এই ফার্স্ট এই নতুন এই 2025-এর এই ভিডিওতে আমরা দিছি এটা কড়াইটা।
চমৎকার। হ্যাঁ, বাহ,
এটা খুবই চমৎকার হেভি, এমনকি খুব ওয়েটফুল একটা কড়াই, খুবই সুন্দর চমৎকার।
ও সুন্দর একটা জিনিস।
আর এগুলোর মধ্যে আপনারা যখন চুলে রান্না বান্না করবেন খাবার লাগবে না, পড়বে না, ইভেন খুবই সুন্দর চমৎকার স্মেলটা আসবে, হ্যাঁ, তেলটা কম লাগবে।
হ্যাঁ। হুম।
আপনার যদি ঢাকনা ছাড়া চান ঢাকনা ছাড়াও নিতে পারবেন, কেউ যদি ঢাকনা সহ চান ঢাকনা সহ নিতে পারবেন, ঠিক আছে?
ঢাকনা ছাড়া ঢাকনা সহ সহ দুইভাবে নিতে পারবে।
হ্যাঁ, এটা আপনি দুইভাবে নিতে পারবেন।
হ্যাঁ।
এগুলো খুবই লেটেস্ট, এগুলো আমাদের কোয়ান্টিটি খুবই কম, ঠিক আছে? আপনার 10 পিস 12 পিস করে কোয়ান্টিটি আছে আমাদের প্রোডাক্ট।
হুম
এগুলো আসতে খুবই সময় লাগে, কিন্তু এভেলেবেল পাওয়া যায় না।
হুম
তো আমরা এই যে কড়াইগুলো দেখাইছি, যদি কেউ ঢাকনা সহ চান ঢাকনা সহ নেবেন, যদি ঢাকনা ছাড়া লাগে আপনার ঢাকনা ছাড়া নিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হুম। ঢাকনা ছাড়াও নিতে পারবে। চমৎকার।
এরপর হচ্ছে আমরা তরকারির পাতিল দেখাবো। তরকারির পাতিল যেগুলো আপনার হাতে পিটিয়ে পিটিয়ে বানানো হয়, হ্যাঁ।
হুম
আর একটা জিনিস আপনাকে আমি বুঝিয়ে দিই, এগুলো কিন্তু আপনার হাতে পিটিয়ে বানানো হ্যামারিং পাতিল।
আর এই জিনিসটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেশিনের একটা তৈরি। হ্যাঁ, কেন যেটা মেশিনের তৈরি হবে সেটা কিন্তু আপনার ফিনিশিংটা খুবই সুন্দর আসবে, ঠিক আছে।
মেশিনের তৈরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যেগুলো হচ্ছে হাতের তৈরি, এগুলোটা আপনার ভিতরে হ্যামারিং থাকবে।
হুম।
তো এগুলো হচ্ছে আপনার ঢাকনা সহ তরকারির পাতিল, ডেক্সো পাতিল, আপনার সব ধরনের সাইজ এখানে দেওয়া আছে।
হ্যাঁ, পিটানো। হুম হুম
আপনার পোলাও, বিরিয়ানি, খিচুড়ি থেকে শুরু করে রান্নাবান্না থেকে শুরু করে সব ধরনের খাবার রান্নাবান্না করে আপনার টেবিলে সার্ভ করতে পারবেন।
হুম।
বা চাইলে যদি ঘরে যদি একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান করতে চান, ঘরোয়া অনুষ্ঠান করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার ঘরোয়া অনুষ্ঠানও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। বা চমৎকার।
হ্যাঁ, চমৎকার। আর এগুলো কিন্তু আপনার, এটা কিন্তু আপনার অ্যান্টিক একটা পুরোনো পাতিল, ঠিক আছে।
এই যে চমৎকার,
এই একটা, দুইটা, তিনটা, এই তিনটা হচ্ছে আমার কাছে অ্যান্টিক পুরোনো পাতিল এটা।
এই
হ্যাঁ, এগুলো আপনার ঢাকনা সহ। হ্যাঁ, তো এগুলো যারা নেবেন, কাঁসার যে প্রোডাক্টগুলো নেবেন, এগুলো কেজি হচ্ছে আমরা 2800 করে।
ঢাকনা সহ। কাঁসা হচ্ছে কি আজ 2800 টাকা কেজি।
হ্যাঁ, কাঁসার যে আপনার পাতিলগুলো আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্লাস যে কড়াইগুলো দেখতেছেন আপনারা, এগুলো কেজি রাখবো হচ্ছে একদম 2800 করে ফিক্স প্রাইস, 2800 করে।
হ্যাঁ হ্যাঁ, 2800 টাকা 2800 টাকা কেজি রাখবেন।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এগুলো আপনারা যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন, আল্লাহর রহমতে একটা কিনবেন আপনার 50 বছর কিছু হবে না। দেখেন আপনার হ্যান্ডেলটা এত সুন্দর একটা ডিজাইন করা, ঢাকনাটা খুবই চমৎকার, ইভেন কি আপনার ডিজাইনটা খুব সুন্দর, ফিনিশিংটা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর।
হ্যাঁ। হুম। হ্যাঁ, অনেক সুন্দর একটা জিনিস।
আচ্ছা, এগুলো কেজি হচ্ছে আপনার 2800 করে কেজি।
2800 টাকা কেজি।
হ্যাঁ, আর যারা এই মাল্টিপ্যান যারা নেবেন, এই মাল্টিপ্যান, এটা হচ্ছে আপনার একদম বিগ সাইজ একটা মাল্টিপ্যান, বড় সাইজ এর কাঁসার, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 17,500।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা 17,500, এটা দেবো হচ্ছে 15,500, এটা 15,500 এটা, ঠিক আছে।
17,500। এটা 15,500। এই যে অর্ডারগুলো কিভাবে নিতে পারবে পণ্যগুলা?
অর্ডারগুলো নিতে হলে আপনার ঢাকার ভিতরে আমাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি আছে। আপনারা শুধু অর্ডার করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাসা থেকে প্রোডাক্ট দেখে টাকা দিতে পারবেন।
হুম হুম।
আর ঢাকার বাইরে নিতে হলে আমাদের বিকাশের মাধ্যমে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর যেটা আপনার বাকি থাকবে ওটা মাল হাতে পেয়ে বাকি টাকা আপনার পেমেন্ট করে দিবেন, ঠিক আছে।
বাহ। হুম। বাহ, মানে ঢাকার বাইরে হইলে কি মানে 500 টাকা বিকাশ করতে হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এই একটা পাতিল আছে ভাই, দেখেন এটা 10 কেজি ওজন আছে পাতিলটার।
বাহ, পাতিলটার ওজনই 10 কেজি,
হ্যাঁ, এটার মধ্যে আপনি 20 কেজি চাল রান্না করতে পারবেন।
20 কেজি চাল।
হ্যাঁ, 25 কেজি মাংস রান্না করতে পারবেন আপনি।
হ্যাঁ, মানে বিরিয়ানি রান্না করার জন্য পারফেক্ট একটা জিনিস।
হ্যাঁ, খুবই বড় একটা পাতিল।
হ্যাঁ,
কেজিতে আপনারা বড় পাতিল চান, এই বড় পাতিল নিতে পারবেন। কেজি রাখবো আমরা অনলি, এটা অ্যান্টিক যেহেতু পাতিল দাম বেশি, তারপর আমরা আপনাকে ওই 2800 করে কেজি দিয়ে দিব, ঠিক আছে।
2800 টাকা করে কেজি রাখতে পারবে।
হ্যাঁ, এটা বড় সাইজের পাতিল আপনার।
চমৎকার, অনেকগুলো জিনিস দেখলাম। এবং এরা নিতে হলে স্ক্রিনে এই কানিজ এন্টারপ্রাইজের ইমো WhatsApp নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা মেসেজ দিয়ে কল করে আপনারা পণ্যগুলো কিনতে পারবেন। এই পেজে কমেন্ট করে অথবা ইউটিউবে কমেন্ট করে এই পণ্যগুলো কিনতে পারবেন না। পণ্য কিনতে হলে আপনাকে অবশ্যই এই যে নাম্বারগুলো দেয়া সেই নাম্বারগুলোতে ইমো WhatsApp এ নক করতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।